হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ওই যে পপি, হ্যাঁ চলবে চলবে, আমার ব্যাটালিয়নগুলি কই? তা আমরা চলে আসছি আজকে ঢাকা থেকে সরাসরি শিবচর পাঁচচর। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, কারণ যেহেতু এখন তো শহর, আস্তে আস্তে আমরা যেতে যেতে কিন্তু গ্রামে চলে যাব। আর খুব কুয়াশা কিন্তু, এই শহরটা দেখুন, অনেক শীত, অনেক ঠান্ডা। আমাদের আরেকটা ভ্যান কোথায়? আমাদের আরেকটা ভ্যান আছে। আমরা তিন পাঁচা পনেরো বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে হয়তো বিশ বাইশ জন হবে, ঠিক আছে? তো বন্ধুরা খুব ভালো লাগলো, এটা নিয়ে আমি দুইবার আসলাম এখানে। তো দেখুন ভিডিওটা, এটা হচ্ছে শিবচর শহর। এটা আসলে ভ্যানে আমরা কেউ উঠি না, তো এখন সবার ইচ্ছা যে ভ্যানে চড়বে, তো এই জন্য ভ্যানের মধ্যে উঠলাম। হ্যাঁ, কেমন লাগছে তোমাদের? মজা মজা লাগছে সবার। তা আমাদের আরেকটা ভ্যান দেখছি না কোথায়। আবরার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো বন্ধুরা ধীরে ধীরে কিন্তু আমরা এখন শহর থেকে গ্রামে ঢুকছি, আর যতই ঢুকছি ততই কিন্তু ঠান্ডা হাওয়া, ঠান্ডা বাতাস। আমাদের সামনে আমাদের সামনে আরেকটা আমাদের সামনে কিন্তু আরেকটা ভ্যান আছে। আশা করছি কিছুক্ষণের মধ্যে দেখুন দেখা যাচ্ছে বোধহয়, ওই যে সামনে আরেকটা ভ্যান আছে আমাদের। আমাদের যে ড্রাইভার ভাই আছে খুবই পারদর্শী, উনি ভ্যানের সামনে হয়তো ধরে ফেলবে, যদিও ওভার ওভারটেকিং করা ভালো না। তারপরে এই লিপা, এই লিপা, কি খবর? আসলাম ভাই। এই যে এই যে আমাদের আরেকটা ব্যাটালিয়ন ভ্যান, এই যে একদম আমরা আমাদের পুরো আমাদের পুরো ফ্যামিলি, আমাদের পুরো। আচ্ছা কেমন লাগছে তোমাদের? অনেক মজা। হ্যাঁ নিবিড়, হ্যাঁ গুড। তো বন্ধুরা আমাদের কাঙ্ক্ষিত যে ভ্যানটা ছিল ওটা অনেক আগে আসছিল। তা আমাদের যে চালক উনি খুব ভালো ড্রাইভ করে, তো উনি দ্রুত গতিতে চলে আসছে। তা আমাদের এই যে প্রথমটা, তারপরে আমরা, এরপরে আমাদের পিছনে কিন্তু ওটা আবার পিছনে পড়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। দেখেন কুয়াশা পড়ছে কিন্তু দেখা যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন, আবার পরবর্তীতে ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবেন ইনশাআল্লাহ।